এই যেটা দেখছো, এই দেখো মশা, এই যেটা কলপারে এত মশা আমাদের। তো এই যে বন্ধুরা গুড মর্নিং। সকালবেলা সোনাকে নিয়ে গিয়েছিলাম ওর পা ঝাড়তে, পা ঝেড়ে এসেই দেখো সোনা ওর ব্রাশ নিয়ে নিয়েছে। সোনা বাবা আমাদের এখন ব্রাশ করাও শিখে গেছে, শুধু থুতু ফেলতে পারে না আর কি ভালো করে। তো এর জন্য ওকে কলগেট দেওয়া হয়নি, এমনি শুধু ব্রাশটা ভিজিয়ে দেওয়া হলো। ও আবার ভিজিয়ে নিয়ে আসলো, এসে এই যে ব্রাশ করছে। তো মোটামুটি ওর বেশ কয়েকটাই দাঁত হয়েছে। এবার দেখি বাবা দাঁত দেখাও তো, কি করে দাঁত দেখাও দেখি কতগুলো দাঁত হয়েছে, দেখাও দেখাও, এই যে দেখাও দাঁত দেখাও সবাইকে। এই যে পড়লা, উঠো উঠো উঠো, ই ও দাঁত দেখাবে না, ঠিক আছে উঠো। আসো আমি ঝেড়ে দেই, আসো পাশে ঝেড়ে দেই, মাটি বসছে। এই দেখো বন্ধুরা কিভাবে হাঁটে রোয়ান সোনা, পাটাকে খোঁড়ায় খোঁড়ায় হাঁটে। সকালবেলা ঘুম থেকে উঠে তো ভালো করে দাঁড়াতেই পারে না।
দেখি এদিকে আসো।
বাবা একটু ভালো করে দৌড় দাও তো, এই যে দৌড়ে মুরগিটাকে তাড়াও, হুশ করে দাও। ওই দেখো আগে একদম হুড়মুড় করে দৌড়াতো, এখন দৌড়াতেই পারে না।
যাই।
তো চলো এদিকে আমি আমার কাজগুলো তাড়াতাড়ি করে করে নেই, বৃষ্টি পড়া শুরুই হয়ে গেল। আকাশ একদম এদিকে দেখো সেজে গুজে বসে আছে, বৃষ্টি নামবে বলে। আর পুরো আকাশটাই একদম মেঘে ঢাকা। সোনা বাবা দেখি আর একবার দেখাও তো স্টাইলটা, এই যে পুষ্পার স্টাইলটা দেখাও। ঝুঁকেগা নেহি মে ঝুঁকেগা নেহি, ঝুঁকের নাম। তুমি তো পুষ্পার মতনই অ্যাক্টিং শুরু করলা বাবা, ঝুঁকির নাম বলো, পাটাও খোড়ায় হাঁটো। সোনা বাবার পাটার জন্য আমার নিজেরই খুব খারাপ লাগে। অনেক দিন হয়ে গেল, মানে আসলে কি বলতো এতটা বুঝতে পারিনি যে এতটা আর কি ওর পাটা ইয়ে হবে, সমস্যা হবে। তো যতক্ষণ না ডাক্তারের কাছে যাচ্ছি, নিজে মুখে ডাক্তারের কাছ থেকে শুনছি কি হয়েছে না হয়েছে, ততক্ষণ আর শান্তি পাচ্ছে না। খুব টেনশনে আছে ওর পাটা নিয়ে, কারণ ও ছোটো মানুষ, ঠিক করে বলতেও পারছে না কতটা ব্যথা, কোথায় ব্যথাটা হচ্ছে। তো যাই হোক, এর জন্য সকালের কাজগুলো একটু তাড়াহুড়ো করে করছি। তোমাদের দাদাভাই আসার আগেই আর কি রেডি হয়ে থাকতে হবে। তো যাই দেখি কি বলে না বলে, বলা যায় না, কারণ এই ছোট্ট একটা সমস্যায় দেখা গেলো বড় হয়ে পরে বড় একটা সমস্যা হলো, তাই না? তোমাদের দাদাভাইয়েরও সেম তাই হয়েছে, ছোটোবেলা কানে জল ঢুকেছে, অতটা তো বুঝতে পারিনি, অতটা খেয়ালও করিনি। আর সেই ছোট্ট একটা সমস্যার থেকে এখন অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে, যার জন্য তোমাদের দাদাভাইয়ের জীবনটাই পুরো এলোমেলো হয়ে গেছে, জীবনে কোনো কিছু করতে পারলো না। এখন একটু চেষ্টা করে, কিন্তু এই যে নাকে সর্দির সমস্যা, কানের সমস্যা, যার জন্য এখনও কিছু করতে পারে না, চাইলেও কিছু করতে পারে না। আর ছাড়ো, যার যেটা ভাগ্যে থাকে সেটা কেউ খণ্ডাতে পারে না, তাই না? তোমাদের দাদাভাইয়ের ভাগ্যেই ছিল ওরকম। তো এদিকে হালকা করে একটু গ্যাসের ওভেন আর টেবিলটা মুছে নিলাম, ছাতা পড়ে গেছে। বর্ষাকালে এই যে এরকমই ঘরে একটু ভেজা জিনিস থাকলেই ছাতা পড়ে যায়। তো এদিকে এসে দেখি সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, ওর দিদি ওকে বাইরে নিয়ে গেল। তো চলো এদিকে বিছানাটা তুলি, আর জানলা জানালা দুটো খুলে দিতেই কি সুন্দর ঘরে রোদ ঢুকে গেল। তো আজকে একটু কাঁথাটা রোদ্রে দিলাম, সোনা বাবা কালকে বিছানা ইস্যু করে দিয়েছিল, ওকে এখন প্যাম্পাস পরানো হয় না, প্যাম্পাস ছাড়াই রাত্রিবেলা ঘুমাই দিই। তো ওকে ছোটো করে বিছানা করে দেই প্লাস্টিক নিচে দিয়ে, তো ওইটার মধ্যে ইস্যু করে চলে, বিছানা এমনি করেনি, কিন্তু ওই কাঁথাটা গায়ে ছিল, ভিজে গেছে। তো কালকে রোদ ছিল না, দিতে পারিনি। আর এইদিকে দেখো আর একজন এখানকার জিনিসগুলো নিয়ে কোথায় কোথায় যে ফেলতেছে তার কোনো ঠিকই নেই। আর এই জিনিসগুলো জানো তো সোনা বাবা গুছিয়েছে, কিন্তু তোমরা হয়তো বিশ্বাস করবে না। তো আর একদিন যদি কোনো দিন আর কি মানে এরকম চান্স পাই ওর এই কাজের আর কি, তো তোমাদের সাথে শেয়ার করব। আর এই ড্রয়ারটা খোলাই থাকে, কিন্তু ও ভাবে যে এটা বন্ধ থাকে, ও ড্রয়ার থেকে চাবি বের করে নিয়ে চাবি লাগিয়ে তারপরে এই ড্রয়ারটাকে খোলে। মাথায় বুদ্ধি কত তাহলে ছেলের, ভাবো। আবার কিছু নিয়ে আবার চাবি দিয়ে এটাকে লক করে দিবে। ভালো লাগে ওর দুষ্টুমিগুলো মাঝে মাঝে দেখে, কিন্তু কোনো কোনো সময় কথা শোনে না, একদম ভীষণই রাগ উঠে যায়, তখন মনে হয় ধরে একদম মার দিই, কিন্তু কি করা যাবে, ছোটো বাচ্চারা এরকমই হয় তাই না। এই যে চিরুনি এখানে ফেলে রেখেছে। তো চলো এদিকে ঘরের সব কিছু গোছানো হয়ে গেছে, এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তো ওকে বলছি বাবা তুমি এদিকে খেলো, ও শুধু বারবার এই মানে আমার কাজের সামনে আর কি আসে। তো এদিকে এখন ওর দিদি চলে আসলো, দুজনে আর কি খেলছে, আর সারাক্ষণ আমার পিছন পিছন মাম মাম করে ঘোরাঘুরি করছে। তো মাম দিব আর কি, তো ভেবেছিলাম ওকে খাইয়ে তারপরে আর কি বাইরেটা ঝাড় দেবো, কিন্তু এদিকে দেখো এত রৌদ্র উঠেছে, তো রোদ উঠলে না পরে ঝাড় দিতে ভালো লাগে না, তো এর জন্য ভাবলাম যে না ঝাড় দেওয়াটা একবারে শেষ করেই নিই, তারপরে ওকে খাওয়াবো। তো ওই দিকটা ঝাড় দিলাম, কালকে আবার এদিকে দেখো ঘাসগুলো তুলেছি তোমার দাদাভাই আর আমি, তো জায়গাটা ঝাড় দেওয়াই হয়নি। তো ভাবলাম যে না এই জায়গাটা একটু ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে শর্টকাটে পরিষ্কার করে দিই, নাহলে ভালো দেখা যাচ্ছে না বাড়ির সামনের দিক যেহেতু, তাই না।
তো বন্ধুরা এই যে সোনা বাবার দুধটা গরম করে নিয়ে আসলাম, আর খুব সুন্দর আর কি হাওয়া দিয়েছে, রৌদ্র উঠেছে কিন্তু হাওয়া দিয়েছে, তো এর জন্য বাইরেই আর কি বসলাম। আর এত গরম লাগতেছে মানে কি আর বলি। দাও দেখছো দেখছো দেখো, আমি দেখছি বাবা একটা সাপ দেখছি, তাই বাপরে বাপ। আজকে রৌদ্র উঠছে না, আজকে এখন বেরোবে সাপ বেরোবে, এর জন্য জঙ্গলে যাবা না কিন্তু, হ্যাঁ বাড়িতেই খেলবা। আসো আসো, দুধ ঠান্ডা হয়ে গেছে, আসো এখানে বসো বাবা, খেতে খেতে দেখো, আসো আসো খেতে খেতে দেখো, আসো। ওগুলো না ওগুলো না, তোমার যেগুলো আসো। ঠ্যাং ঠিক আছে দেখাবো, ঠ্যাং নাই পাপার ভিডিও দেখাবো না, এক চামচ না। তো সোনাকে খাইয়ে এদিকে আমার জন্য দেখো কালকের একটু ভাত ছিল, তো ওই ভাতটা আর কি এদিকে ভাজতেছি, ভাতটা ভেজে আমি খাবো। আর তোমার দাদাভাই বাড়িতে কাঁঠাল রয়েছে, টিউশন থেকে এসে কাঁঠালগুলোই আর কি খাবে। তো সোনাকে নিয়ে যাবো আজকে ডক্টরের কাছে। তো বলেছিল সকাল সকাল রান্না বান্না করে, মানে তোমাদের দাদাভাই টিউশন থেকে আসার আগেই আমাদেরকে রান্না বান্না খাওয়া দাওয়া করে রেডি হয়ে আর কি থাকতে বলেছে। তো এদিকে ভাত রয়েছে, আর সোনা তো সকালবেলা ভাত খাবে না, ওর দুধটা খাইয়ে দিলাম, দুধটাই আর কি খাবে, খাবে একটু দুপুরের দিকে ভাত। তো এর জন্য ভাবলাম যে আর সকালবেলা রান্না বান্না করবো না, যা আছে এগুলোই খেয়ে রেডি হয়ে থাকি। আর আজকে একটু বাইরে যখন যাচ্ছি, তো আজকে একটু দুপুরবেলা নয় বাইরেই খাবার খাবো, তাই না? প্রত্যেক দিন তো বাড়িতেই ভাত ডাল সবজি চলছেই, এই ভেবে আর কি কিছু করলাম না। না হলে সকালে মানে একবারে আর কি রান্নাটা করে রাখতাম, কারণ এক জায়গায় যাবো ওই গরমের মধ্যে ওইখান থেকে এসে তাড়াহুড়ো করে তো আর রাঁধতে ইচ্ছে করবে না। তো ওইদিকে গিয়ে ওইদিকে মানে তো কি যেন মাথাভাঙায় গেলেই তো ওইদিকে হয় ফাস্টফুড, ভেজ চাউমিন, না হলে বিরিয়ানি, এগুলো আর কি খাওয়া হয়। তো দেখা যাক আজকেও সেটাই তো প্ল্যান করে আছি। তোমাদের দাদাভাইয়ের এখন কি মতামত, বাড়ি আসুক। আর আমি যখন চাইছি তাহলে এটা তো একদম মানে কি আর বলি, সাকসেসফুল হবেই। খাওয়ার দিক দিয়ে তোমাদের দাদাভাই কোনোদিনও কোনো কিছুতে আটকায় না, মানে বারণ করে না। যদি কোনো কিছু এমনি ড্রেস ফ্রেস বা অন্য হাবিজাবি জিনিসপত্র কথা বলো তাহলে একটু খুঁতখুত করে, মানে খাওয়া দাওয়ার ব্যাপারে যদি বলে যে আমি এটা খাবো ওটা খাবো, খাও, ওইটাতে কোনো বাধা নেই। তো চলো এদিকে আমার ভাতটা ভাজা হয়ে গেছে, আর ভাতটা আজকে আরও অনেক কিছু দিয়ে ভেজেছি, তো থালে নামিয়ে নিলাম। অন্য অন্য দিন ধরে নাও কাঁকরোল, আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়েই করি, ডিমও দিই। আজকে এখানে পটল দিয়েছি, কাঁকরোল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর একটা ডিমও দিয়েছি। দারুণ টেস্টি হবে কিন্তু খেতে। দেখো আর বাইরে এদিকে দেখো, সকালবেলা তো ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু একদম খা খা করে রোদ রৌদ্র উঠেছে। একটু বাইরে বেরোবো আজকে বাড়ির থেকে, যে আজকে আবার এত রৌদ্র উঠেছে, বাবা ভয়ই লাগছে কিভাবে যে যাব। স্নান টান করে আমরা মা ছেলে দুজনেই রেডি হয়ে একদম বসে আছি।
পাপা এই বেরুন যাই পাপা, এই যে এই খ্যাং যাই খ্যাং যাই খ্যাং যাই, এই গাড়ি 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 ট্রাক্টর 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 বাবা ট্রাক্টর ট্রাক্টর।
তো সোনা থাকতে থাকতে একটু ঘুমিয়েই পড়েছে। তো এই যে তোমার দাদাভাই মাত্র আসলো, এসে খাওয়া দাওয়া করলো। তো বলছে এদিকে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে। তুইলো না তুইলো না, ডাইকে তুলো না, আমি কোলে নেই, ওর জুতোটা পরাই দিয়ে গাড়িতে ঘুমায় ঘুমায় যাবে আবার। কেন তুলছো? মাত্র ঘুমাইলো ছেলেটা, ঘুমটা ডিস্টার্ব হলে কান্না করবে। তো চলো এদিকে আকাশটাও একটু মেঘলা করলো, যে রৌদ্র উঠেছিল বাবা ভয়ই লাগছে বাইরে থেকে আর কি বেরোতে। তো একটু মেঘলা করলো, এই চান্সে যেন আমরা একদম চলে যাই। একটু জল নিতে লাগতো না, বোতলই তো নাই। বোতল ওই বোতলটা তো আছে কিন্তু ধোয়া হয় নাই যে।
ছোট
সেই ঘুমাইছে, প্রত্যেক দিন এই সময়টাই ও ঘুমায়। একটু মানে ওকে টাইমলি ঘুমাই দিলে এগারোটার মধ্যে যদি ওকে ঘুমাই দিই, সাড়ে দশটা এগারোটার মধ্যে অনেকটা সময় ধরে ঘুমায়। আর যদি একটু লেট হয়ে গেছে তাহলে ঘুমায় দেওয়ার সঙ্গে সঙ্গে আধা ঘন্টা ঘুমিয়ে তারপরে উঠে পড়বে।
তো সোনা বাবা ডাক্তার দেখানো হয়ে গেছে, তো আমরা এখন চলে এসেছি কফি হাউসে। তো যেহেতু আজকে বাড়িতে রান্নাবান্না কিছু করিনি, তোমাদেরকে ভিডিও শুরুতে বলে এসেছি যে আজকে বাইরেই খাওয়া দাওয়া করব। তো এর জন্য এখানে এই যে ফ্যানের নিচে বসেছি, আর এদিকে বিরিয়ানি অর্ডার করেছি। আর এই দোকানে একবার বিরিয়ানি খেয়ে মুখে এত স্বাদ লেগেছে, এখন মাথাভাঙা আসলেই এই দোকানে বিরিয়ানিটা খাওয়া হয় আর কি। তো ভেবেছিলাম যে সোনা বাবা শুধু আর কি এক্স রে করবো পাটা, তো তোমার দাদাভাই বললো যে না, ডাক্তারকে আগে দেখাই, তারপর যা বলবে ডাক্তারবাবু তাই আর কি করবো। ডাক্তারকে না দেখিয়ে আগেই নিজে থেকে আর কি কেন এক্স রে করতে যাই, তাই না? তো আউটডোরে আর কি ডাক্তারটা দেখালাম সোনাকে। তো ডাক্তারবাবু কি বলেছে সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে বলবো, কারণ এখানে বুঝতেই পারছো দোকানে আছে, পাশে এত চিৎকার চেঁচামেচি, কি না কি বলে ফেলবো গোলমাল করে। এমনিতেই তো আমার যা ভাষা মানে <laughs> মানে ল্যাঙ্গুয়েজ যা ভুল হয়, মানে কি বলবো। তো যাই হোক, এদিকে আমাদের এই যে বিরিয়ানি চলে এসেছে। সোনা বাবা বলছে যে ও নাকি খাবে ডিম ভাত, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা করছে আর কি। তো তোমাদের দাদাভাই এই যে বিরিয়ানিটা সার্ভ করছে, তো ওকে বললাম যে যাও আগে হাতটা ধুয়ে আসো। তো হাত ধুয়েছে একবার, তো ওই যে কী সব আর কি ধরলো, তো আবার এই যে হাত ধুতে গেল। আর এই যে দেখো বিরিয়ানিটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? বিশেষ করে এই মানে পাত্রটা আর কি, ওইটা কিন্তু দারুণ হয়েছে দেখতে। তো একটাই অর্ডার করেছি, কারণ দুটো অর্ডার করলে আমার তো মুরত নেই একটা বিরিয়ানি পুরোটাই এক মানে একার খাওয়ার। তো একটা নিয়েছে, এইটাই দুজনে ভাগ করে আর কি খেলাম। আর আজকে বিরিয়ানিটাও কিন্তু দারুণ টেস্টে হয়েছিল। তো এখন মা ছেলে দুজনে মিলে খাচ্ছে আইসক্রিম। বাপরে কি ঠান্ডা, বৃষ্টি হওয়ার পর রোদ উঠলে যা গরম লাগে, মানে এখানে আসার পর যে কতবার জল খেলাম আজকে কিছুতেই মানে পিপাসা মিটতেছে না, মনে হচ্ছে যে ঠান্ডা কিছু খাই। তো পরে এখানে দোকানে এসে একটা আইসক্রিম নিয়ে দিল তোমাদের দাদাভাই। আইসক্রিমটা সত্যি দারুণ টেস্টি ছিল, কোনোদিন খাইনি এরকম আইসক্রিম, ভীষণ ভালো লেগেছে। তো সোনা বাবাও দেখো খুব সুন্দর খাচ্ছে। এতক্ষণে শরীরটা একটু ঠান্ডা হলো। তো চলো এবার নাকি তোমাদের দাদাভাই, ওনার এক এখানে ছাত্র আছে, যখন এখানে হোস্টেলে থাকতো মাথাভাঙায় তখন টিউশন পড়াতো। তো তোমাদের দাদাভাইয়ের সাথে অনেক দেখা করতে চায় আর কি, কিন্তু মাথাভাঙায় এত আসা হয় ওই ছাত্রের সাথে আর কি তোমাদের দাদাভাইয়ের দেখা হয় না। তো আজকে ভাবছে যে একটু দেখা করে তারপরে আর কি বাড়ি যাবে।
সারাদিন আজকে ঘুরেই চলে গেল। তো এখন বাড়ি আসলাম, ভাবলাম একটু শুয়ে বিশ্রাম করবো, তো এখন মনে হয় সেটাও আর হয় না। সোনা বাবা বলতেছে আমাদের বাড়িই নেই, এটা নাকি আমাদের বাড়িই নেই, এটা ওর বমাদের বাড়ি। তো ওর বমাদের বাড়িতে কি আমাদেরকে থাকতে দিবে বলো তো বন্ধুরা? বলতেছে এটা আমাদের বাড়ি না।
না, ওখানেই থাকি, তোমার বাবার বাড়িতেই থাকি না।
তো এই যে হেলমেট পরবে, এখন আমি হেলমেটটা খুললাম, আমার তো পরতে একদমই ভালো না, মাথাটা তো একদম গরম হয়ে গেছে, আর ওর সব ও পরবে দেখো। তো আমি এখানে মাথায় ধরেছি, ও আবার দেখো জানে যে এটা লাগাতে হয়, হেলমেট পরে এটা লাগাতে হয়, তোমরা শিখে নিও।
হুম।
হ্যাঁ না বোন, নাও চলো চলো এখন হাওয়াতে যাই, হাওয়াতে।
তো যাই হোক, ডাক্তার দেখালাম, সেরকম তো ডাক্তারবাবু কিছু বললো না, এক্স রে মানে এক্স রে করতে চাইছি আর কি।
আমি নিজেই বলছি ডাক্তারকে যে স্যার এক্স রে করতে হবে।
হ্যাঁ, তো বললো ছোট বাচ্চা, ওরকম কোনো দরকার নেই, যদি সেরকম হতো তাহলে ডাক্তারবাবু বলতো।
না, ও বললো যে আমি বুঝে গেছি ওর কিছু হয়নি,
হ্যাঁ, ডাক্তারবাবু বললো যে বুঝে গেছে কিছু হয়নি। তো এই বাবু ওইদিকে বেশি করে হুম ওষুধ লিখে দিয়েছে, ওষুধ খেলেই নাকি ঠিক হয়ে যাবে।
যে কিছু হলে আমি ঠিক ঠিক বুঝতাম।
তো ওষুধ নিতে গেলাম দোকানে,
তো ওষুধ নিয়ে আসিনি, কারণ ও সবসময় হোমিও ওষুধ খায়। তো হোমিও ডাক্তারের সঙ্গে কথা হয়েছে সকালবেলা, তো উনিও ওষুধ, হ্যাঁ
ওই হোমিও ওষুধে আনতে গেলাম, কিন্তু দাদাটা দোকানে নেই, মাথা ভাঙা গেছে। আমরাও মাথা ভাঙাতে আসলাম, ওরা দেখো কোন দিকে পড়তেছে।
হুম, আবার হোমিও ডক্টরকে আবার পেলাম না। তো কালকে সকালবেলা নিয়ে আসতে হবে ওষুধটা। কী রে বাবা, যাও যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও।
ইস রে। এদিকে এদিকে আমি লাগাচ্ছি, দাঁড়াও, আরো দিব, ঠিক আছে দাঁড়াও। আসার পথে ফুচকা নিয়ে আসছি। উফ, মানে ওই দিক থেকে ওইদিকে তো পাইনি, তো জয়ন্তী বাজারে ঢুকলাম সেটা বাবার যে হোমিও ওষুধটা নেওয়ার জন্য, তো দাদাটা তো নেই। তো দেখি রাস্তার মধ্যেই গরমে দল বেঁধে সবাই ফুচকা খাচ্ছে, দেখি একদম আবারও লোভ লেগে গেছে। তো ওইখানে দাঁড়িয়ে খাওয়ার মতন সময় নেই, সোনা বাবা ঘুমিয়েছিল, তার জন্য একদম প্যাক করে বাড়ি নিয়ে এসেছে। আর এখানে এই যে ফ্যানের নিচে বসে সবাই মিলে খাচ্ছে, আমরাও দল বেঁধে। সোনা বাবা একদম তিনটা চারটা ফুচকা খাইলো, আর আমি যে কয়টা খেলাম তো হিসেবই নেই।
আমি খেলাম চারটা।
হুম হুম
হ্যাঁ তো দেখা যায়, হ্যাঁ হ্যাঁ।
বাবা আরো লাগবে? বৃষ্টি আসবে দেখে তাড়াতাড়ি করে ঘরে জল টল নিয়ে আসলাম, মানে সন্ধ্যার আর কি যা কাজ বাজ ছিল ওগুলো করতে না করতে এদিকে যে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টিতে আধা ভিজে হয়েই তো সন্ধ্যা প্রদীপ দিলাম। এদিকে সোনা বাবার খিদে পেয়ে গেছে, দুধ খাবে, তো এই সন্ধ্যা দিয়ে এসেই ওকে দুধটা গরম করে খাইয়ে এদিকে বসিয়েছি রান্না। এই যে ভাত হয়ে গেছে, এখন তরকারিটাও প্রায় আর কি হওয়ার দিকে। তার মধ্যে ওকে খাওয়ানো মানে ওকে খাওয়ানোর আগে আবার কারেন্ট চলে গেছে। অন্ধকারেই জানো তো ওই হালকা হালকা যে বাইরের আলোতে দেখা যাচ্ছিলো, মানে সন্ধ্যা হয়েছে, খুব তো আর রাত্রি হয়নি যে অন্ধকার হবে একেবারে, তো অতটা অন্ধকার হয়নি, ওই ওই রকম অন্ধকারের মধ্যে বসে বসে তরকারিটা কেটে নিয়েছি। তো এই যে কারেন্ট আসতেই সোনাকে খাইয়ে এদিকে যে রান্না বসিয়েছি। আর বৃষ্টি তো যে পড়েই যাচ্ছে, তখন থেকে ঝমঝম করে বৃষ্টি পড়ছেই। বেশিরভাগ দিনে রাত্রিবেলা রান্না করলে সেদ্ধ ভাতই করা হয়, তো প্রত্যেক দিন তো আর সেদ্ধ ভাত খেতে ভালো লাগে না, তাই আজকে একটু সবজি বানালাম। তো এখানে অনেক কিছু দিয়েছি, চাল কুমড়ো, তারপর ছোলা, শোলা কচু, কাঁঠালের বীজ, কাঁকরোল, পটল, আলু, তারপর হচ্ছে একটা করলা ছিল ঘরে, করলাটাও দিয়ে দিয়েছি। একটা করলা তো খুব একটা তিতে হবে না। তো এই যে দেখো সবজিটা হয়ে গেছে।
মানে রান্নাটা যে আগে থেকে আর কি তোমাদের সাথে শেয়ার করব, সময়ই হলো না করার, তো এর জন্য এই যে শেষটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এরকম মাখা মাখা করে আর কি তরকারিটা নামাই, তাহলে ভাত দিয়ে খেতে ভালো হবে। যেহেতু এমনি আর অন্য কোনো সবজি বানাইনি, ঝোল ঝোল মানে তরকারি বানাইনি, এর জন্য একটু আর কি ঝোল ঝোল রাখলাম আর কি তরকারিটাতে, তবু শুকিয়ে গেছে অনেকটা। তো এইদিকে করেছি আবার ঘরে একটা কারকল ছিল আর দুটো পটল এনেছে গাছ থেকে ছিঁড়ে, এখনও খুব একটা বড় হয়নি খাওয়ার মতন, তো একটু দুটো পটল আর কি একটু হালকা বড় হয়েছে, ওই দুটো এনেছি, ওগুলো আবার হচ্ছে ভাজা করেছি। সোনা বাবা যদি খায় তাই না, তরকারিতে কোনো কোনো সময় একটু ঝাল হইলেও খেতে চায় না, তো ওগুলো দিয়ে ওকে একটু খাইয়ে দিব। আর আমি যখন থেকে রান্না করছি ও তো তখন থেকে এই যে রান্না করে একটার পর একটা দুষ্টুমি করেই যাচ্ছে, যেমনি দুষ্টুমি করছে তেমনি ব্যথাও পাচ্ছে। এই যে দেখো ঘরের অবস্থা, পিঁড়িগুলো কীভাবে ফেলে রেখেছে, এই পিঁড়িগুলো যদি পায়ে পড়ে যায় কি হবে। ভাতের জল বসিয়ে দিয়ে একটু চালাতে ওই ঘরে গেছি, বৃষ্টি পড়ছিল দেখে ওকে নিয়ে যায়নি কোলে, কারণ গেলে তো ভিজেই যাবে, ছাতাটাও ওই ঘরে রেখে দিয়েছি। এই ফাঁকে ও আবার দরজার এই যে ফাঁকগুলো রয়েছে, এই যে এই ফাঁকের মধ্যে হাত আঙ্গুল ঢুকাই দিছে, এদিকে দরজা বন্ধ হয়ে গেছে আর হাতের মধ্যে লাগছে চাপাই, যে কান্না একদম, কতক্ষণ কান্না টান্না করলো। তো একটু আদর টাদর করে দিলাম, এখন আবার এই যে চুপ হয়ে খেলতেছে। মানে কি করব বলো, একা মানুষ, মানে এদিকে কাজ না করলেও হয় না, এদিকে যদি কাজ না করে ওর পিছনে সারাদিন বসে থাকি তাহলে এদিকে হয় না, আবার ওকে যদি দেখি তাহলে মানে কি আর বলি, একদম মানে দোটানার মধ্যে পড়ে গেছে। কোনো দিকেই না করলে হয় না, সব দিকেই করতে হয়। তো কালকে দেখলাম কমেন্টে তোমরা একজন কমেন্ট করেছিলে, মানে সোনা বাবার ওই যে পায়ের ব্যাপারে আর কি বলেছি, তো তার এর জন্যই এই যে আবার ব্যথা পাইল। ব্যথা তো লাগবেই, তোমাকে যে বলি দুষ্টু করো না, কোথায় লাগছে বলো বলো, পায়ে? হুম দাও আদর করে দিই, দাও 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 দাও, হুম ওগুলোতে পা দিও না, ব্যথা লাগবেই। তো একজন বলেছিলে যে সোনা বাবাকে আমি কেয়ার করতে পারি না, আমার থেকে তোমাদের দাদাভাই আর কি ভালো পারে। তো তোমাদের দাদাভাই যদি আমার মতন করে সংসারের সব দিকে সামলায়, সামলে তারপর যদি সোনা বাবাকে দেখে না, তাহলেও মানে একদিনে একদম হাফ ক্লান্ত হয়ে যাবে। কারণ আমাদের বাড়িতে তো আর কম কাজ থাকে না, সবাই রান্না বান্না রান্না বান্না করবে, রান্নার জিনিসপত্র রেডি করে নেওয়া, সকালে উঠে ঝাড়া ঝাড়ি মোছা মুছি, বাসন মাজা, কাপড় কাচা, মানে সারাদিন ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে রাত্রে যতক্ষণ না ঘুমায় ততক্ষণ পর্যন্ত একটার পর একটা কাজ চলতেই থাকে মেশিনের মতন করে। তো তার মাঝখানে সোনাকে সময় দেওয়া, তারপরেও মানে তাহলে ভাবো আমি কতটা মানে কেয়ারে রাখি। তারপরেও তোমরা কী করে বলো যে আমি ওর ভালো করে খেয়াল মানে খেয়াল রাখতে পারি না, তোমাদের দাদাভাই রাখতে পারে। তোমাদের দাদাভাইয়ের কথা শুনলে না তোমরা অবাক হয়ে যাবে। ও টিউশন থেকে আসার পর মানে সোনাবাবু তো এখন একা একাই খেলে, শুধু একটু নজরে নজরে রাখতে হয়। তো ওই টিউশন থেকে আসার পর খাওয়া দাওয়া করার পর বাকি সময়টুকু যদি কাজ না থাকে মোবাইলের মধ্যে গেম খেলে, ফ্রি ফায়ার। সোনাকে <laughs> দেখবে কি আমাকেই দেখতে হয় সারাক্ষণ, মা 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 মা। এমনি কেউ মা মা করে সারাক্ষণ, ওই আমিই দেখি। আমার সাথে থাকতে থাকতে অন্য কারোর সাথে এখন আর মিশতে চায় না। কি কি বলো, নেবো সোনা আসো। তো যাই হোক, কথাটা বললাম, কিছু মনে করো না। তো জানো না এই এর জন্য আর কি ওই বিষয়ে বলেছো, তো এর জন্য আর কি বিষয়টা একটু খুলে বললাম যে তোমাদের দাদা ভাই আর আমার মধ্যে পার্থক্যটা কোথায়। তো এত কিছু সামলে ওকে দেখি, এর মধ্যে একটুখানি ছোটো খাটো মানে একটু ভুল তো হতেই পারে, তাই না? বাচ্চা মানুষ, তার মধ্যে ও তো আর বোঝে না এখনও ভালো করে। তো ওকে তো ওর ভালোর জন্য ওকে বারণ করা হয় যে এখানে যেও না, এটা করো না, সাবধান করা হয়। করার পরেও কিছু কিছু সময় চোখের সামনেতেই মানে একটা করে দুর্ঘটনা ঘটে যায়, সেটা কিছু করার থাকে না। এতে কারো দোষ নেই, ওরও দোষ নেই, আমাদেরও দোষ নেই। আমরা তো সবসময় চাই ও ভালো থাকুক, তাই না? শুধু আমি কেন, প্রত্যেকেই আমরা চাই প্রত্যেকের বাচ্চাটাকে সুস্থভাবে ভালোভাবে দেখে শুনে মানে বড় করা, তাই না? তার মধ্যেও কিছু কিছু এরকম হয়ে যায়। হুম, ঘেমে গেছো বাবা, ঠিক আছে ঠিক আছে। কি হলো, একটু হাসো তো বাবা, জোরে হা হা করে, হি হি করে হাসো এখন। তরকারিটা যতক্ষণ আগুনের আঁচে থাকে তখন মানে দেখে মনে হয়েছিল যে যাই হোক মোটামুটি একটু ঝোল আছে। দেখো এখন মানে আগুনটা বন্ধ, মানে গ্যাসটা অফ করে দিয়েছি, এখন দেখো একদমই ঝোল নেই, শুকনো শুকনো হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলবে খেতে বসে আর একটু ঝোল ঝোল করলে ভালো হতো না। তো এদিকে আবার কারেন্ট চলে গেছে, এই যে চারিদিকে অন্ধকার, বৃষ্টির মধ্যে কারেন্ট চলে গেলে ভালোই লাগে না। সোনা বাবা একটু দূরে যাও, চোখে যে পোকা পড়বে। যাও, আমি তরকারিটা ঢেকে ঢেকে রেখে তারপর আসতেছি। হ্যাঁ, এদিকে তোমাদের দাদাভাই দেখো বৃষ্টি তো থামছেই না, বৃষ্টিতে ভিজে ভিজেই চলে এসেছে। সাড়ে আটটা পার হয়ে গেছে, কতক্ষণ থাকবে তাই না মানুষের বাড়িতে, মানুষও তো খাওয়া দাওয়া করে ঘুমাবে, নিজেও খেতে হবে। তো রেনকোটও নিয়ে যায়নি, তখন তো আকাশটা বেশ ভালোই ছিল, পরিষ্কার। তো ভাবছে হয়তো থামবে, একটু হয়তো ওয়েট করেছে, কিন্তু বৃষ্টি তো কোনোভাবেই থামছে না। আর অ্যাকচুয়ালি এরকম বৃষ্টি থামতেও চায় না অত সহজে, এরকম করে পড়তেই থাকে। জোরে বৃষ্টি হলে একটু জোরে জোরে হয়ে পরে আবার থেমে যায়।
আর আমারও তো রান্না বান্না কমপ্লিট। তো সোনা ক্লান্ত হয়ে গেছে খেলতে খেলতে, দেখো রাত সাড়ে আটটা পার হয়ে গেছে, শরীরের অবস্থাটা একবার দেখো, দেখি বাবা, সারা শরীরে একদম মাটি টাটি লেগে খালি পায়ে ঘুরতেছে, মানে কি আর বলি, এরকম হবে নাই বা কেন? একটা বাচ্চা দেখারও তো একটা মানুষ লাগে, তাই না? একটা মানুষ দিয়ে কি আর এত কিছু সম্ভব? সংসারের কাজ, তারপর আবার ওকে দেখা সামলানো অসম্ভব। তো একটু এই যে ভাত নিয়েছি, ওকে এই ভাতটা খেয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা খাবো। এই যে দেখো, উঠো, দেখো কিভাবে মাটিতে বসে, সারাক্ষণ এভাবে মাটিতে খেলবে। উঠো উঠো।
তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি সোনার খাওয়া দিয়ে। তো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো, টাটা, গুড নাইট।